নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো শিল্পাঞ্চলের খবরে। আসানসোলের চাঁদা মোড়ের সামনে পথ দুর্ঘটনা। উনিশ নম্বর জাতীয় সড়কে চাঁদা মোড়ে যাত্রী বোঝাই বাসের নিচে চাপা পড়ে মৃত্যু হয় মোটর বাইক চালকের। ঘটনায় ক্ষুব্ধ এলাকার মানুষজন এবং উনিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা।
এবার উনিশ নম্বর জাতীয় সড়কের চাঁদা মোড়ে এক যাত্রী বোঝাই বাসের নিচে চাপা পড়ল মোটর বাইক চালক। এই ঘটনায় ওই চালকের ঘটনাস্থলে মৃত্যু হয়েছে বলে জানা গেছে। ঘটনাটি জামুরিয়া থানা শ্রীপুর ফাঁড়ি এলাকার ঘটেছে। এই ঘটনা পরই এলাকার ক্ষুব্ধ মানুষজন উনিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। এই মুহূর্তে ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনাময় পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় এলাকার মানুষজন দেহটিকে এখনো তুলতে দেননি। জানা গেছে, বাইক চালক আসানসোল অভিমুখ থেকে দুর্গাপুরে অভিমুখে যাওয়ার সময় এক যাত্রী বোঝাই বাসের নিচে চাপা পড়লে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। এই ঘটনায় মৃতের পরিচয় জানা যায়নি। ঘাতক বাসটিকে আটক করেছে পুলিশ। স্থানীয়রা দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে দুর্ঘটনা রুখতে পুলিশ প্রশাসনকে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে প্রায় আধ ঘন্টারও বেশি সময় ধরে উনিশ নম্বর জাতীয় সড়কের সবকটি রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। কি কারণে দুর্ঘটনা ঘটেছে সে সকল বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি পুলিশ প্রশাসন বিক্ষোভকারী মানুষজনদের দুর্ঘটনা নিয়ন্ত্রণের জন্য ব্যবস্থা গ্রহণের উদ্যোগ নেবেন বলে আশ্বাস দিয়েছেন। জানা গেছে, চাঁদা মোড়ের এই এলাকাটি চতুর্মুখী রাস্তায় রয়েছে, আর এই চৌমাথা রাস্তার কারণে হঠাৎ করে এক প্রান্ত অন্য প্রান্ত থেকে যানবাহন চলে আসায় বহু ক্ষেত্রে দুর্ঘটনা ঘটে থাকে। এ বিষয়টি নিয়ে পুলিশ প্রশাসন যাতে ব্যবস্থা গ্রহণ করে সে বিষয়েও দাবি জানিয়েছে স্থানীয় এলাকার বাসিন্দারা।
বিরাট বড় দুর্ঘটনা ঘটে গেছে যে একটা মানুষের জীবনই চলে গেল, সেটা নিয়ে সাধারণ মানুষের, লোকাল মানুষের বিরাট বিক্ষোভ। এবং চাঁদাতে আন্ডারপাস একটা ভুল জায়গায় করা হয়েছে, এনএইচের ভুল ডিসিশনের জন্য হয়েছে। চাঁদার এই যে সার্ভিস রোড, এই সার্ভিস রোড দীর্ঘ চোদ্দ বছর থেকে হচ্ছে না। এখানে যারা ট্রাফিক পুলিশ থাকছে তারা আমাদেরই গ্রামের ছেলে, আমাদেরই ঘরের ছেলে, তারা নিজের নিজে তারা প্রেসারাইজে হোক, নিজের চাহিদাতে হোক, তারা খালি কালেকশনের মতো হয়ে থাকছে। কী করে গাড়িওয়ালার কাছ থেকে কালেকশন করা যায়, কী করে গাড়িওয়ালার কাছ থেকে পয়সা নেওয়া যায়, এই কালেকশনের জন্য তারা সবসময় ব্যস্ত থাকছে। কখন সিগন্যালটা, মানুষ রাস্তায় আছে কিনা, সিগন্যালটা দেবো কিনা, সিগন্যালটা মানে কোন সময় লাগু করা দরকার, সেদিকে তাদের ভ্রুক্ষেপ নেই।
আজকে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে সেই অ্যাক্সিডেন্টের পর এখানে যে ট্রাফিকদের ডিউটি, মানুষের সে যে পরিষেবা দেওয়া, ওরা এখান থেকে আউট হয়ে গেছে। এটা তো ভূমিকা না। এখন ওনারা ওপর লেভেল থেকে বা আপনারা যদি চেক করেন ওই ইয়ের থেকে, আপনার সিসি ক্যামেরা থেকে বুঝতে পারবেন যে এখানে কীভাবে ওরা ডিউটিটা করছে। ওরা প্রথম কথা এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টাকা পয়সা কীভাবে কালেকশন হবে এটা অবশ্যই সারাদিন ডিউটি করে, কিন্তু আজকের দিনটা আপনারা এত জায়গায় সাংবাদিক করছেন, আপনারা বলুন যে আজকের দিনটা কি ওখান থেকে চলে যাওয়া উচিত? দাঁড় করাতে যে এই গাড়িটা, যে গাড়িটা পয়সা নেওয়ার জন্য এরা কি করে ওখান থেকে একটা সিগন্যাল দিলে এখানে চারজন দাঁড়িয়ে গেল, ওর পয়সাটা কালেকশন করার জন্য।
আবারও পথ দুর্ঘটনা রানীগঞ্জে। তেলের ট্যাঙ্কারের ধাক্কায় এক সাইকেল আরোহীর মৃত্যু হয়। ঘটনাটি ঘটে রানীগঞ্জের উনিশ নম্বর জাতীয় সড়কে। ঘটনার বিষয়ে জানতে পেরে ঘটনাস্থলে পৌঁছায় রানীগঞ্জ থানার পাঞ্জাবি মোড় ফাঁড়ির পুলিশ ও রানীগঞ্জ ট্রাফিক পুলিশ।
উনিশ নম্বর জাতীয় সড়কের বেহাল সার্ভিস রোডে এক ট্যাঙ্কারের ধাক্কায় মৃত্যু হলো এক দিন মজুরের। জানা গেছে, রানীগঞ্জের রাজার বাঁধ বাসিন্দা বছর চল্লিশের মোহাম্মদ বাবলু নামের এই ব্যক্তি কাজে যোগ দেওয়ার জন্য সার্ভিস রোড ধরে কর্মস্থলে যাচ্ছিলেন। সেই সময় একটি ইন্ডিয়ান অয়েলের তেলের ট্যাঙ্কার মুখোমুখি ওই সাইকেল আরোহীকে চাপা দিলে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। এই ঘটনার বিষয়ে জানতে পেরে দ্রুত ঘটনাস্থলে এসে হাজির হয় রানীগঞ্জ থানার পাঞ্জাব মোড় ফাঁড়ির পুলিশ ও রানীগঞ্জের ট্রাফিক পুলিশ। জানা গেছে, ওই তেলের ট্যাঙ্কারটিকে শনাক্ত করা হয়েছে। এই ঘটনার প্রেক্ষিতে এই মুহূর্তে অবরুদ্ধ হয়েছে সার্ভিস রোড। পুলিশ দ্রুত যানজট সরিয়ে স্বাভাবিক করেছে পরিস্থিতি।
ট্যাঙ্কার মেরেছে শুনলাম।
ট্যাঙ্কার?
হ্যাঁ, তেলের ট্যাঙ্কারে
আচ্ছা, কোথাকার ছেলে ছিল?
রাজাবানের ছেলে, আমাদের এই গাফার গুদামে কাজ করে।
কি কি নাম ছিল ছেলেটার?
বাবলু। বাবলু
ও, নিয়ে কিসের ট্যাঙ্কার মেরেছে?
তেল তেলের ট্যাঙ্কার নাকি?
কোথা থেকে আসছিল ছেলেটা?
আমরা দেখি নাই, মানে শুনলাম এখানে এদিকে এইদিকে এইদিকে আসছে।
কোন দিক থেকে কোন দিকে আসছিল? ও, কাজে আসছিল নাকি? কত বয়স ছেলেটার?
বয়স হবে ওই চল্লিশ পঁয়তাল্লিশ হবে।
আত্মঘাতী রেলকর্মী রেলের হাসপাতালে। জানা গেছে, সোমবার রাত্রে হঠাৎ অসুস্থ হয়ে যাওয়ায় তাকে ভর্তি করা হয় রেল হাসপাতালে এবং মঙ্গলবার সকালে পরিবারের কাছে খবর যায় আত্মঘাতী হয়েছে ওই রেলের কর্মী। ঘটনা অন্ডাল রেল হাসপাতালে।
রেলকর্মী আত্মঘাতী রেলের হাসপাতালে, কর্তৃপক্ষের বিরুদ্ধে বিক্ষোভ রেলকর্মীদের। গভীর রাতে হঠাৎ অসুস্থতা, পরিবারের তরফে তড়িঘড়ি ভর্তি করা হয় হাসপাতালে। আর তারপরেই ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। ঘটনা পশ্চিম বর্ধমান জেলার অন্ডাল থানার অন্ডাল রেল হাসপাতালে। পরিবার সূত্রে খবর, পঁয়তাল্লিশ বছর বয়সী মৃত্যুঞ্জয় মাঝি রেলকর্মী হিসেবে ছিলেন কর্মরত।
সোমবার রাতে হঠাৎ করেই তার শরীর অসুস্থ হয়ে যায়, তাকে ভর্তি করা হয় রেল হাসপাতালে। এরপর মঙ্গলবার সকালে পরিবারের লোকেদের কাছে খবর আসে আত্মঘাতী হয়েছেন মৃত্যুঞ্জয় মাঝি। খবর জানাজানি হতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকেরা, গর্জে ওঠেন প্রতিবাদে। হাসপাতাল চত্বরে চলে বিক্ষোভ। পরিবারের অভিযোগ, বিগত বেশ কয়েক মাস ধরেই মানসিকভাবে নির্যাতন চালানো হচ্ছিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে কর্মরত মৃত্যুঞ্জয় মাঝির ওপর। সমগ্র ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে হাসপাতাল চত্বরে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঘটনা প্রসঙ্গে মৃতের স্ত্রী অর্পিতা মাঝি বলেন, কাজের চাপ অত্যাধিক বেড়ে যাওয়ায় মানসিক অবসাদে ভুগছিলেন, সে কারণেই ঘটেছে এমন ঘটনা। বিক্ষোভকারী ধীরজ কুমারের কথায়, যেভাবে দিনের পর দিন কর্মীদের ওপর মানসিক চাপ সৃষ্টি করা হচ্ছে তা অবিলম্বে বন্ধ করতে হবে। কেবলমাত্র মানসিক চাপের কারণেই আত্মহত্যার পথ বেছে নিতে হলো মৃত্যুঞ্জয় মাঝিকে। আগামীতে যেন আরও কারোর সঙ্গে এই ঘটনা না ঘটে সেদিকেও রাখতে হবে খেয়াল।
শরীর এরকম খারাপ ছিল না, ওর একটা প্রমোশন হয়েছিল তো ওকে পিচড়াপুলে পোস্টিং দিয়ে দিয়েছিল তার জুনে।
আচ্ছা, তারপরে
তারপর ওইখানে বললো যে ছ মাস ওখানে ডিউটি করতে, ওইখান থেকে ছ মাস করলে পরে ওকে এদিকে ট্রান্সফার করে দেবে। কিন্তু এত রিকোয়েস্ট করেছিলাম, প্রত্যেকটা স্যারকে করেছিলাম, রামাশিস স্যারকে, এ এর সঙ্গে দেখা করেছিলাম, সবার সঙ্গে দেখা করেছিলাম, কেউ একটু হেল্প করলো না।
তাহলে এটা কি টেনশন হতে পারে?
টেনশন হয়ে গিয়েছিল, খুব ডিপ্রেশনে চলে গিয়েছিল, এত ডিপ্রেশনে চলে গিয়েছিল মানে কিছু বলার নেই।
नहीं हुआ है।
और छुट्टी मांगने पर छुट्टी नहीं देते थे आप?
नहीं कि छुट्टी तो भाई दिया हुआ, देखिए उसका तो छुट्टी देखा जाए एच आर एम एस में कितना छुट्टी लिया है, वो तो रिकॉर्ड है।
क्या हुआ था आपसे?
वो तबीयत खराब थी उसकी, चार पाँच दिन से उसका तबीयत खराब था।
अच्छा,
वो बोल रहा था हमको छुट्टी चाहिए, छुट्टी नहीं दे रहे थे तो मजबूरी में वो हम फिर उसको बताए हॉस्पिटल में चले जाओ, हाँ सिक करो, सिक करने क्योंकि तुम्हारा शरीर खराब है, पहले तुमको अपना जान बचाना है। वो मजबूरी में फिर वो यहाँ आया, पता नहीं अब उसके साथ रात में क्या घटना घटी, क्या प्रेशराइज हुआ, वो मेंटली डिस्टर्ब हो गया, डिस्टर्ब हो गया, डिप्रेशन का शिकार होकर के वो एक्शन लिया।
तो फिर।
तो ये भी हम नहीं कह सकते कि यहाँ वो क्या किया है।
রাত পোহালেই বড়দিন, আর এই উৎসব মুখর পরিবেশ যাতে কোনো প্রকার অশান্তি ছড়িয়ে না পড়ে তাই ঝাড়খণ্ড সীমানার ডুবুরডিহি চেকপোস্টে কুলটি থানার চৌরাঙ্গি ফাঁড়ির পুলিশ ও কুলটি ট্রাফিক গার্ড পুলিশের পক্ষ থেকে অভিযান চালানো হয়।
রাত পার হলেই বড়দিন, একই সাথে বছর শেষের উৎসব মুখর পরিবেশ এগিয়ে আসছে মানুষের জীবনে। আর সেই উৎসব মুখর পরিবেশে যাতে কোনো প্রকার অশান্তি না ছড়িয়ে পড়ে বা ভিন রাজ্য থেকে দুষ্কৃতীরা প্রবেশ করতে না পারে, আর তাই আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশের পক্ষ থেকে এদিন পশ্চিম বাংলা ও ঝাড়খণ্ড সীমানায় ডুবুরডিহি চেকপোস্টে কুলটি থানা চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ ও কুলটি ট্রাফিক গার্ড পুলিশের পক্ষ থেকে নাকা তল্লাশি অভিযান ভিন রাজ্য থেকে আগত প্রতিটি গাড়ি ও যানবাহনে তল্লাশি চালানো হয়। একই সাথে আগত যাত্রীদের পরিচয় সহ গন্তব্য ও উদ্দেশ্য লিপিবদ্ধ করা হয় বলে জানা যায়। বলতে গেলে কড়া নিরাপত্তা পুলিশের।
মঙ্গলবার রানীগঞ্জের কিডস গার্ডেন স্কুলের বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং বার্ষিক অনুষ্ঠান ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কারও বিতরণ করা হয় ছাত্রছাত্রীদের। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কিডস গার্ডেন স্কুলের শিক্ষক মণ্ডলী সহ বিশিষ্টরা।
রানীগঞ্জের কিডস গার্ডেন স্কুলের বার্ষিক অনুষ্ঠান, সাংস্কৃতিক প্রতিযোগিতা ও কৃতি ছাত্রছাত্রীদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত করা হলো মঙ্গলবার, অর্থাৎ চব্বিশে ডিসেম্বর। বার্ষিক অনুষ্ঠান ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হয়। এই অনুষ্ঠানটি চলে সকাল থেকে বিকেল পর্যন্ত। এ সময় আরো উপস্থিত ছিলেন কিডস গার্ডেন স্কুলের শিক্ষক মণ্ডলী, এলাকার স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, শিক্ষার্থী, অভিভাবক ও সাংবাদিক বৃন্দ। একটি শিশুর প্রধান শিক্ষা কেন্দ্র হলো তার পরিবার। পরিবারের পাশাপাশি শিশুর মেধা বিকাশ ও উজ্জ্বল ভবিষ্যৎ নির্মাণে শিক্ষা প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এই অনুষ্ঠানে কচি কাচারা সেজে ওঠে বিভিন্ন সাজে।
আজকে আমাদের অ্যানুয়াল প্রোগ্রাম হচ্ছে। এই অ্যানুয়াল প্রোগ্রামে আমি আমরা প্রত্যেক বছর করি। আমাদের এই দশ বছর এবারে হলো। আর আমরা চাই কি শুধু এডুকেশন নয়, তার অ্যাক্টিভিটি, এক্সট্রা অ্যাক্টিভিটি যে দরকার আমাদের স্টুডেন্ট জন্য ফিউচারে, তাই জন্য আমরা বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস করানো হয়।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।